নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আমারই চ্যানেল coin class Palash. তাই দিদিরা অনেক দূর থেকে এসছে, দিদিরা কোথা থেকে এসছে বা দিদিরা অনেক দূর থেকে এসছে, অনেক কালেকশন নিয়ে এসছে। তাই দিদি নতুন নতুন কালেকশন করছে বা বুঝতে চাইছে এই কালেকশনগুলি এই যে নিয়ে এসছে দিদিরা। এই যে দেখো, এই যে অনেক কালেকশন এনেছে। এই কয়েনগুলি সাতচল্লিশের যে কয়েনগুলি এনেছে দিদিরা, এই কয়েনগুলি যে অনেকেই ভাবে যে এই কয়েনগুলি অনেকই অনেক দাম, কিন্তু না, এই কয়েনগুলোর কিছু ভিতরে বিশেষত্ব আছে, সেই বিশেষত্বগুলো থাকলে দাম। সাতচল্লিশের কয়েন কী দাম হতে পারে? এই গ্রেডে তিরিশ চল্লিশ, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ জোর একশো টাকা জেম ইউএনসি থাকলে। কিন্তু এইসব কয়েনগুলি অন্য অন্য ইউটিউবাররা দেখাচ্ছে যে এক লাখ, দেড় লাখ, দু লাখ, কিন্তু মানুষ ভাবছে যে প্রচুর দাম, কিন্তু নয়। যেখানে যেসব জায়গায় দাদারা কয়েন মেলা হয় না, এই স্টল লাগতে কয়েন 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 মেলা এক্সিবিশন হয়, আপনি একবার তোমরা একবার যাবে, গেলে বুঝতে পারবে যে সব কয়েন বিক্রি হয় না। আর ইউটিউব দেখে মাল জোগাড় করলে টাকা ঘাটা হয়ে যাবে, ঠিক আছে? সবাই সব যে কোনো ইউটিউব দেখলে হবে না, সঠিক ইউটিউব দেখতে হবে। যে আমি তিন লাখ টাকা বলে দিলাম, কিন্তু কয়েন আসলে বিক্রি হবে কি না সেটাও জানতে হবে। এই যে দিদিরা এসছে, দিদিদের কাছে জিজ্ঞাসা করবো বা দাদা, ও দাদা তুমি কোথা থেকে এসছো? কোথা থেকে এসছো তুমি?
ঝাড়খণ্ড থেকে, রাঁচি ঝাড়খণ্ড থেকে।
রাঁচি, ঝাড়খণ্ড।
হ্যাঁ,
তোমার নাম কি?
কৃষ্ট কৃষ্ট দে।
কৃষ্ণ দে। তো এখানে আসতে কোনো অসুবিধা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা হয়নি, সবই ঠিক আছে।
হ্যাঁ।
হুম।
এই দিদি বা দাদা তোমরা কোথা থেকে এসছো? হিন্দিতেই বলো, তোমাদের মতো।
कहाँ से आ रहे बुलडोजर?
তোমার নাম কি সব হিন্দিতেই বলো, কোনো হ্যাঁ।
बुंडू रांची से।
এখানে এসে কোনো অসুবিধা হয়েছে?
नहीं, सब ठीक।
তোমার গ্রামের নাম কি?
बुंडू।
বন্ডু। বলো, হিন্দিতে বলো, পুরো তোমার অ্যাড্রেস বাতাও।
नाम नाम मेरा किशन मछुआ, बुंडू से आए, जिला रांची।
হ্যাঁ, রাঁচি। এ এ
कॉइन तो बिकेगा नहीं, कुछ कॉइन रियल है वो सब बिकबे करेगा।
হ্যাঁ, এই দিদিরা বাংলা তো ভালো বোঝে না, হিন্দি বোঝে বলতে পারে না, কিন্তু হিন্দি বোঝে যতটা দাদারা অ্যাডজাস্ট করার করেছে। তা এইসব কয়েন দাদারা নিয়ে এসছে। তো এরকম টাইপের কয়েন আনলে বিক্রি হবে না, এগুলো কমন কয়েন। এর মধ্যে যদি স্টার থাকে, মানে স্টার এশিয়া গেমের কয়েনে স্টার হতে হবে, তাইলে কিছু দাম আছে। এর আমি নেক্সট ভিডিওতে বিশেষত্ব বলে দেবো, এর কি স্টারে কী দাম আছে, কত দাম হতে পারে সব বলে দেবো। কিন্তু এই দিদিরা অনেক দূর থেকে এসছে। আমি আগের ভিডিওগুলো বলেছি বন্ধুরা, এই যে পঞ্চাশ পয়সায় অষ্টআশি নয়ডা মিন্ট, ভালো করে বন্ধুরা মনে রাখবে, অষ্টআশি নয়ডা মিন্ট যদি এই টাইপের কয়েনগুলো থাকে তাহলে এই কয়েনগুলো রেয়ার ক্যাটাগরিতে যায়।
পাঁচ টাকা নোটটা দেখা হয়নি তোমাকে?
তারপরে সাত সাতান্নর কয়েন লাগবে, উনিশশো সাতান্ন পঞ্চাশ পয়সায় রেয়ার, উনিশশো উনষাট পঞ্চাশ পয়সাতে রেয়ার।
ও, ব্রিটিশ জমানায় দেখা না এখন।
তাই দিদিরা অনেক কষ্ট করে এসছে, অনেক দূর থেকে এসছে, ঠিক আছে, কিন্তু ওনরা হয়তো কোনো ভুল ভুল ইউটিউব দেখেছে, যেসব এক একটা এক একটা কয়েন অনেক রকম দাম।
এটা দেখে নিন।
এই একটা ডলার নিয়ে এসছে দাদা ভাই, এই যে এই ডলার, এই এই ডলারটা এখন, এই ডলারটি ইন্ডিয়ান হিসাবে দাম আছে, কিন্তু এগুলো আমাদের কাছে ভাঙানো যায় না। এগুলো ভাঙাতে হবে হচ্ছে যে কোনো ব্যাংকে, ব্যাংক মাধ্যমে ভাঙিয়ে দেয়, ঠিক আছে।
अस्सी रुपये मिल जाएगा।
হ্যাঁ, আশি রুপিয়া মিলেগা,
রূপোর কয়েনগুলো কী দাম আছে?
দেখাতে হবে, আজ থাকলে দেখাও, বলে দেবো। ওই টাইপের কয়েন আনতে হবে যেগুলো বলছো, ওই টাইপের কয়েন বিক্রি আছে।
হ্যাঁ মানে
हम्म।
रूपा वाला जो है ब्रिटिश जमाना का এটা सब पहले सटा लीजिए
हाँ। कौन सा विक्टोरिया?
হ্যাঁ
तो उधर दिखा दीजिए थोड़ा सा देख, यदि होगा तो कुछ ऐसे होगा।
হ্যাঁ, দাদারা যে কয়েন কালেকশন যেগুলো দেখাচ্ছিলাম, এই যে দাদারা কালেকশন নিয়ে এসছে, এই যে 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 কয়েনগুলো আছে এগুলো সবই চাঁদির কয়েন, কিন্তু এইগুলো খুব দাম যে অনেকেই ভাবে, কিন্তু না, এগুলো খুব দাম নয়। ইউএনসি কন্ডিশনে এই এই যে যে এই কয়েনগুলো ইউএনসি কন্ডিশনে পাঁচশো টাকা পাওয়া যেতে পারে। এই কন্ডিশনে দুশো, আড়াইশো, তিনশো, এগুলো ফিফটি পার্সেন্ট চাঁদি থাকে। এই কয়েনগুলি এর রেয়ার ডেট আমি নেক্সট ভিডিও বলে দেবো। কিন্তু এই যে যে কয়েনটা, এই কয়েনগুলি, এই যে এইগুলো, এগুলো হচ্ছে তোমার ফিফটি পার্সেন্ট চাঁদি। এটা উনচল্লিশ রেয়ার, উনিশশো উনচল্লিশ যদি তোমাদের কাছে বন্ধুরা থাকে ওইটা রেয়ার হবে উনিশশো উনচল্লিশ। এই কয়েনগুলি উনিশশো উনচল্লিশে রেয়ার। এই যে কত দেখো কত কয়েন নিয়ে এসছে দিদি, আমার প্রচুর কয়েন নিয়ে এসছে দেখো, কিন্তু দিদির রেয়ার কয়েন কিছুই নেই। এগুলো চাঁদির কয়েনই, সবই চাঁদির কয়েন, এগুলো সব কমন কয়েন, এর মধ্যে একটাও রেয়ার কয়েন নেই। তা বন্ধুরা কয়েন আনলেই যে সবই যে দামি হবে এমন কোনো এমন কোনো ব্যাপার নয়। এগুলো সব চাঁদির কয়েন আছে, ফিফটি পার্সেন্ট চাঁদির। কিন্তু এই এই একটা কয়েন আছে আর এই কয়েনটা আছে, এগুলো ফিফটি পার্সেন্ট চাঁদির নয়। এগুলো চাঁদির পরিমাণ মানে রূপোর পরিমাণ বেশি আছে এই কয়েনগুলো। এই আর একটা কয়েন, এইগুলো রূপোর পরিমাণ বেশি আছে। তা বন্ধুরা এগুলো বুঝতে হবে, ভালো করে ভিডিও লক্ষ্য করতে হবে। যারা বুঝতে পারছো না আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে যোগাযোগ করতে পারো বা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। হোয়াটসঅ্যাপ করতে হলে রাত আটটা থেকে দশটা পর্যন্ত হোয়াটসঅ্যাপ পরিষেবা খোলা থাকে। তা বন্ধুরা এই যে যে কয়েনগুলো দেখালাম, যদি এইসব কয়েনগুলি চাঁদির কয়েন, তা এই কয়েনগুলির মধ্যে সে ততটা কোনো বিশেষত্ব নেই। তাই যে দিদি নিয়ে এসছে, এই দিদি বা দাদা নিয়ে এসছে, অনেক দূর থেকে এসছে, তাই এদের কালেকশান আমি দেখিয়েছি আগেও, এই যতটা কালেকশান হলো দেখালাম। ঝাড়খণ্ড রাঁচি থেকে এসছে, অনেক দূর থেকে এসছে দিদিরা। তা বন্ধুরা দিদিদের কালেকশন দেখিয়ে দিয়েছি। বন্ধুরা সবাই ভালো থাকবে, ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।